মুসলমানের এক দাবি, আল্লাহ এবং রসুলকে নিয়ে যদি রাষ্ট্রীয়ভাবে আর ঘরোয়াভাবে যদি কেউ অপমান করে, তাকে আমরা ছাড় দিতে পারবো না ইনশাআল্লাহ। سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. صدق الله المولانا العلي العظيم وصدق الله رسول النبي الكريم. ونحن ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলে দূরে দূরে ব্যায়াম করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله ইলাহা ইল্লাল্লাহ, মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম। আওয়াজটা ভাই পরিষ্কার করেন, বাড়ি কাছে। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয় মাঝে, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার ভিতর অনেক ফজিলাত দিয়েছেন এবং অনেক ইতিহাস দিয়ে দিচ্ছে। সূরা 3 তাফসীর ইবনে আব্বাসের ভিতর বর্ণিত আছে। বিভিন্ন তাফসীরগণ একই মত, তিন অর্থ তিন জায়গায় বোঝানো হয়েছে। কোন কয় জায়গা? তিনটে জায়গা। প্রথম জায়গার নম্বর হলো, যেটা হলো ফিলিস্তিনের অবস্থান রয়েছে, যেটা মুসলমানের সর্বপ্রথম কাবা যেটা বলা হয় ফিলিস্তিন, সেই মসজিদের দিক, সেই জমিনের দিক ইহুদি নাসারা খ্রিস্টানরা ওরা ওই মুসলমানের জমিনকে শেষ করে দিতে চায়। দেখেন আজ বিশ্বের দিক তাকাই দেখেন, যে জায়গা মুসলমানের ভবিষ্যৎ, যে জায়গা মুসলমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি নবী পাঠাইছে, সবচেয়ে বেশি নবী পাঠাইছে হলো ওই যে ফিলিস্তিন। মনে রাখতে হবে, যতই ইহুদি নাসারা আর খ্রিস্টান বেঈমানরা দখল করুক না কেন, মনে রাখতে হবে ওই ফিলিস্তিনের বুকে একদিন কালিমার পতাকা উড়বে। বলেন ইনশাআল্লাহ।
একদিন ওই ফিলিস্তিনের বুকে কালিমার পতাকা উড়বে। বুঝতেছেন, ভারতে মুসলমানকে নির্ফিট করে ভারতে মুসলমানকে মারা হচ্ছে, বিভিন্ন রাষ্ট্রে মুসলমানকে মারা হচ্ছে। মনে রাখবেন, মুসলমান যত মাইর খায় আল্লাহ পাক রব্বুল আলামিন তত শক্তিশালী বাড়াই দে। জোরে বলুন সুবহানাল্লাহ। যত মাইর খাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতর বর্ণিত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি মুসলমান যারা মুমিন আছে, যারা মুমিন আছে তাদেরকে বিজয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেব। তবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর খাঁটি বিশ্বাস করতে হবে। আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত আদর্শ রেখে গেছে, যে সমস্ত কিছু রেখে গেছে, সেই সমস্ত মাইনে যারা চলবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিজয় আজ হোক আগামীকাল হোক বিজয় করব। তবে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিজয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা হারানো যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর বিশ্বাস রাখতে হবে। মনে রাখতে হবে, এই দুনিয়ার কোনো জালিমের ক্ষমতা নেই, কোনো কারো ক্ষমতা নেই, একমাত্র সবচেয়ে বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনেরই ক্ষমতা আছে। কেননা কাল কিয়ামতের দিন যদি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি প্রশ্ন করে, ও গুনাহগারেরা, ও নাফরমানেরা, আজকে রাজত্ব কার? তখন আমি আর আপনি কি জবাব দেব একটু চিন্তা করেন। যদি একবার যদি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করে, ও গুনাহগারেরা, কিয়ামতের দিন যদি প্রশ্ন করে, ও গুনাহগারেরা, দুনিয়ায় থাকতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আইনকে অমান্য করেছো, আমি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানো নেই। এই যে কয়দিন আগে বিভিন্ন দল নিয়ে বাংলাদেশে হিফাজত ইসলাম মুরব্বী আল্লামা জুনাইদ আহমদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহির প্রথম স্বপ্ন ছিল এই বাংলার জমিনে কাদিয়ানিকে কাফের ঘোষণা দেখতে। কেননা ওরা বলে কি, এই কাদিয়ানি এমন জাত, আপনারা তো বলেন প্রত্যেকবার কেন কাদিয়ানির বিরুদ্ধে আলোচনা করি, প্রত্যেকবার কেন কাদিয়ানির বিরুদ্ধে আলোচনা করি। বোঝেন, আমাকে সাবজিত কথা বুঝুন, যদি আপনার বাপকে যদি কেউ গালি দেয় বা খারাপ কথা বলে, আপনি ছাড়বেন নাকি?
আপনার মাকে যদি গালি দেয় তাহলে আপনি ছাড়বেন নাকি? আপনার দাদাকে যদি গালি দেয় ছাড়বেন? যদি আপনার বংশ নিয়ে কোনো কথা বলে আপনি ছাড়বেন? যেই নবীর সুপারিশ ছাড়া জান্নাতে কোনো নবী বোন যদি ঢুকতে পারবে না, বলেন এই নবীর মা তো এই কি মানে দুনিয়ায় থাকতেও ভুলে যায়, আছে না? এরকম আছে না? খবরে পাওয়া যায় না, অনেক মা দৈরে সন্তানদের জবাই দেয়, বলে নাউজুবিল্লাহ, এটা মা না, এটা আবু জাহেলের উপরে চলে গেছে। কথা বলেন ঠিক কি না? এখন যে কথা প্রিয় ভাইরা আমার বলতেছিলাম, এখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ছাড়া কোনো নবী পঞ্জটি জান্নাতে যেতে পারবে না। তাহলে বোঝেন আমি আর আপনি নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে জান্নাতে যেতে পারবো এরকম কোনো গ্যারান্টি আছে? আছে? এরকম কেউ কোনো গ্যারান্টি দিতে পারবো না। যখন আমি আর আপনি যখন আইসিটি থাকি তখন জানি এক নিঃশ্বাসের কি মূল্য, ঠিক কি না? যখন একটি ব্যক্তি যখন লাইফ সাপোর্টে থাকে তখন সে ব্যক্তি বোঝে দুনিয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিনের ভক্ষণ কত দুঃখ করেছে। কথা বলেন ঠিক কি না? নামাজ, রোজা, হজ, যাকাত করে কেউ জান্নাতে যেতে পারবো না যদি নবীর উপর, যদি নবীকে শেষ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী এবং রসুল যদি না মানে। গোলাম আহমদ কাদিয়ানী তার কিতাবের ভিতর লেখেন, ও দাবি করেছিল ভারতে, ওর বাড়ি কোন জায়গা? ভারত। ওই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার থেকেই ওরে গজব দিয়ে মারিছে। বাথরুমের ভিতর সুবতি সুবতি বাথরুম খাতি খাতি মরিছে। সেই ব্যক্তির অনুসারী বাংলাদেশে কিছু আছে, তারা অনুসারী দাবি করে এই আমরা রসুল মানি না, গোলাম আহমদ কাদিয়ানীকে কি রসুল মানে না, নবী মানে। বলুন নাউজুবিল্লাহ। নবীরও দরজা বন্ধ আর রসুলেরও দরজা বন্ধ। তবে ঈসা আলাইহিস সালাম আসবে নবী হিসেবে না, কথা বুঝবেন, ঈসা আলাইহিস সালাম কি নবী হিসেবে আসবে না, ঈসা আলাইহিস সালাম আসবে শেষ নবীর উম্মত হিসেবে। যদি কোনো বাটপার বলে কি ঈসা নবী তো আসবে, আমি সেই ঈসা নবী, জুতা খুলে পার জুতা দিয়ে বাড়ি শুরু করে দেবেন। কেননা ঈসা নবী যদি কারোর দিক তাকায় তার গা শুদ্ধ আগুনে পুড়িয়ে দেবে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম কারামতি দেবে। এই জন্য প্রিয় ভাইরা আমার, সকল মুসলমানের এক দাবি, সকল মুসলমানের এক দাবি, আল্লাহ এবং রসুলকে নিয়ে যদি রাষ্ট্রীয়ভাবে আর ঘরোয়াভাবে যদি কেউ অপমান করে, তাকে আমরা ছাড় দিতে পারবো না ইনশাআল্লাহ।